আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি নিলুফার ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। কালকে রাতে কোরমা করছিলাম, একটু লাইভে দেখাইছি। আজকে আখনিটা তৈরি করব সকালে। আপনাদেরকে বলছিলাম আমাদের বাড়িওয়ালাদের খালা মারা গেছে, বাড়িওয়ালাদের ঘরে, আমাদের পাশের ঘরে। তো এখানে তো একটু নাস্তা দিতেই হবে, রাতে খাওয়ারও দেই নাই। আপারে বলছিলাম সকালে আমি নাস্তা পাঠাবো। নাস্তা বলতে সিলেটের যে আখনিটা, এটা আর কি করে পাঠাইলে তাইলে আর কোনো তরকারি লাগে না এটার সাথে। তা আমি রাতে মুরগি আনায়ে তারপর মুরগি দিয়ে কোরমা করে রেখে দিয়েছিলাম। তো ওই কোরমাটা এখন একটু গরম করে নিয়েছি।
একবার ফেসিয়াল করাইয়া
আর পেঁয়াজের মধ্যে শুধু চাউলটা দিয়ে একটু ভেজে নেব।
একবার ফুল স্কিন কেয়ার ফোম দিয়া রেগুলার ক্রিম লাগাও
আজকে আর আদা দিচ্ছি না, কারণ ওইটাতে আমি আদাটা একটু বেশি দিয়েছি, এই জন্য আর আদা দিচ্ছি না। তো একটু ভেজে নেব। ভাজাটা হইলে তারপরে একটু ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে মাংসটা দেবো, কারণ এটা তো চিকেনের, বুঝছেন?
ভালো লাগে আপনার।
এটা চিকেনের হওয়াতে চিকেনটা বেশি বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এই জন্য এটা ওইভাবেই দেব। মানে পানিটা দেওয়ার পরে তারপরে যাইয়া আমি এই চিকেনটা দেব।
তোমার দিছি আমি দিছি এটা কিছু কাম করছে না কইছে
তো আপনারা দেখতে থাকেন, আমি এটা একটু নাড়াচাড়া করে নিই। এখানে মটরও দিয়েছি, লবণ দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি। তো আর সব মশলা, দুধ টুধ যা লাগে সব কিছু আমি কোরমার মধ্যে দিয়েছি।
ও স্লো লাগে
তো একটু ভেজে নেই, ভেজে নিলে একটু ঝরঝরা হয় চাউলটা যদি ভাজা হয়।
বড়টা সেম আছে, এগারোশো আশি টাকা, এগুলো ছোট নেই, স্লো লাগবো
তবে আমি আখনিটা কখনো ভেজে করি না, আমি এমনি কোরমার মধ্যে দিয়েই করে ফেলি। এমনি কোরমার মধ্যে দিয়ে করলেই আমার আখনিটা একটু ভিজা ভিজা থাকে, খেতে বেশি ভালো লাগে এটাই।
স্কিন বেশি
তো আমি এখন ভেজে নিচ্ছি, নিয়ে পানিটা দিয়ে দিলাম।
স্কিন কেয়ার প্রোডাক্ট কিনে স্কিন অবস্থা।
এটা একটু খুব বেশি গরম হয় নাই পানিটা, তবে উতরানো পানি না, গরম পানি দিয়েছি।
তোমার রেগুলার করতে এক সপ্তাহ করলাই করতে
তো পানিটা পুরো দিয়ে মিশিয়ে নেব। আপনারা যারা যারা নতুন, নতুনদের জন্য আমি বলছি, তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিবেন, দিয়ে আপনারা কমেন্ট করবেন।
আমি আর যেতাম না কারণ আমি এমনিতে বেচতাম না, বেচতে হইলে তো আমার বেশি পাওয়ার দেখাই।
প্রত্যেকটা আমার পাঁচচল্লিশ হাজার ফলোয়ারের সাথে আপনারা থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরও একটি ফলোয়ারের সাথে যখন থাকবেন তখন আপনাদেরও ফলোয়ার বাড়তে থাকবে এবং আপনাদের পেজ আস্তে আস্তে উপরে উঠতে থাকবে।
সময় মাথা দিয়ে গোসল করতাম,
তো এখানে দেখেন আমি পানিটা দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং কোরমাটা দিয়ে দিচ্ছি।
গান উঠে তাওয়াল দিছিলাম আমার।
কোরমাতে আমি হাফ কেজি দুধ দিয়েছি, গরুর দুধ। পুরো এখানে দুই কেজি, দুই কেজির একটা মুরগি আর দুই কেজি চাউল দিছি। সমান সমান হইলে আখনিটা খেতে ভালো লাগে আর কি।
আগে তো না
তা আপনারা সব সময় সমান সমান করেই করবেন, আর তাহলে আপনাদের আখনিটা খেতে বেশ ভালো লাগবে।
আগে যে সব যে সুন্দর সুন্দর
তা আমি যেভাবে করতেছি এভাবে যদি করেন আপনাদের আখনিটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
না কম আছে বারোশো তেরোশো। আমার।
আমার আমি একসাথে টাকা দিয়ে কিনার গেলে আমি বাধা দিয়েছি।
একটু লবণ কম হয়েছে, লবণটা ছেঁকে নিয়েছিলাম, ওখানে লবণ দেওয়াই ছিল, এখানে আলাদা করে দেই নাই, এই জন্য এখন লবণটা দিয়ে দিচ্ছি, কারণ লবণটা ছেঁকে নিচ্ছি।
মনে করো আমি নিয়ে যদি চার পাঁচ দিন বা টেকা আইলে যে টেকাটা দেব।
এটা হলো এই সাইডে, এটা হলো বাড়িওয়ালাদের বাসা, আর এটা হলো আমার রান্নাঘরের জানালা দিয়ে বাড়িওয়ালাদের বাসা, বাড়িওয়ালাদের বোনের বাসা, বাড়িওয়ালাদের বাসা না বোনের বাসা। এখানে একটু বেড়াছেড়া আছে। আমার বাসা, আমার এই পাশের বাসাটা হলো যে যিনি মারা গেছেন আজকে উনার ছেলের, আর যার ঘরে মারা গেছেন উনি হলো এই আমাদের ঘরের বাড়িওয়ালার খালাতো বোন, মানে বোনের মেয়ের বাসায় মারা গেছে। উনি আজকে দশ বছর থেকে বোনের মেয়ের বাসায় থাকে, অসুস্থ, উনার জন্য দুইটা কাজের মানুষ রাখা হয়েছে, উনিও দেখাশোনা করে, কাজের মানুষও দেখাশোনা করে। আর সিলেটে একটা হসপিটাল হইলো, যাদের বাসায় থাকে এদের নিজস্ব হসপিটাল, এরা তিন চারজনে মিলে করছে, এই জন্য সহজ আর কি, সহজ হয়ে যায়। যাই হোক, এখন আমি আকনিতে কাঁচামরিচটা দিয়ে দিলাম, জলও একটু শুকায় আসতেছে, তো মনে করেন জল একটু শুকায় আসলে আরও ভালো। আমি একটা তাওয়ার উপরে দিয়ে দেব, তাহলে তাওয়ার উপরে দিলে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, অনেক মজা লাগবে। আমি ঠিক এইভাবেই করি আখনিটা। অনেকজনের চিনি টিনি দেয়, আমি সব দেই না, লাগে না আমার এগুলো দেওয়া। এই যে দেখেন আমি তাওয়ার উপরে দিয়ে দিয়েছি। ঠিক এভাবে প্রথমে তাওয়ার উপরে দিয়ে একটু আগুন বেশি করে দিবেন, তাহলে তাওয়াটা যখন গরম হয়ে যাবে আস্তে আস্তে উপরে যখন ভাপ ওঠা শুরু হবে তখন আগুনটা কমাই দিবেন। আর যত সিদ্ধ হয়ে আসবে তত আগুন কমাইতে থাকবেন, লাস্ট পর্যন্ত একদম ডিম করে দিবেন, নাইলে তলাতে লেগে যাবে। তো ঠিক এরকম করে আমি সিদ্ধটা হওয়ার জন্য আজকে আর পলিথিন দিয়ে বাঁধা লাগে নাই বা কোনো পেপার দিয়ে বাঁধা লাগে নাই, আজকে এমনিতে হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। আমি আজকে রাতে আপনাদেরকে মানে ব্লগটা ছাড়ার জন্য ভয়েসটা দিচ্ছি, সকালে বানাইছি, কিন্তু এখন শাইলা এসে বলতেছে আম্মু শেষ একদম আখনি।